আমার এখানে কিছু টাকা আছে, এটা আমি পুরোটা আপনারা দিয়ে দেবো, কিন্তু আপনার ছোট্ট একটা কাজ করতে হবে, একদম ছোট্ট একটা কাজ।
জি। বলো।
জাস্ট এই যে এটা আপনি এটা দিয়ে জাস্ট একটু জ্বালায় দেবেন, আর কিচ্ছু না।
সম্ভব না, এটা আমার দেশের সম্পদ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি Laith hassan parvez. সো আজকে আমি দেখব আমাদের দেশের মানুষের আমাদের দেশের প্রতি ভালোবাসা কতটুকু, আমাদের দেশকে তারা কতটুকু ভালোবাসে, এটা আজকে আমি দেখব এবং এটার জন্য আজকে আমি বের হয়েছি মূলত। তারা টাকাকে ভালোবাসে না আমার দেশকে ভালোবাসে, এটা পরীক্ষা করার জন্য আজকে বের হয়েছি। সো এখন বাজে হচ্ছে 2:54, 2:54 বাজে। সো দেখা যাক কি হয়, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম মামা, একটু দাঁড়ান। সিলিন্ডারের চাকরি করেন? আমার এখানে কিছু টাকা আছে, এটা আমি পুরোটা আপনারা দিয়ে দেবো, কিন্তু আপনার ছোট্ট একটা কাজ করতে হবে, একদম ছোট্ট একটা কাজ।
জি। বলো।
জাস্ট এই যে এটা আপনি এটা দিয়ে জাস্ট একটু জ্বালায় দেবেন, আর কিচ্ছু না।
সম্ভব না, এটা আমার দেশের সম্পদ, এটা আমার গর্ব, এটা কোনোভাবে সম্ভব না।
পারবেন না? না
কত শহীদ জীবন দিছে আমাদের এই পতাকাটার জন্য, এর সাথে আমাদের রক্ত মিল আছে।
যাক, আপনার নামটা কি ভাই? নামটা কি আপনার?
না স্যার, এটা কোনোভাবে সম্ভব না।
আপনার নাম কি?
আমার নাম নাইম ইসলাম।
নাইম ইসলাম। যাক নাইম ভাই, অনেক খুশি হলাম, যান, ভালো লাগলো আমি আপনার কথাটা শুনে। ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন না?
ভালো ভালো।
কি নাম আপনার?
হ্যাঁ, জমশেদ।
আপনার নাম কি? কি করেন আপনি?
আইসক্রিম বেশি।
আইসক্রিম বেচে খান না?
হ্যাঁ,
তা আমার কাছে কিছু টাকা আছে মামা, বুঝছেন? এই যে কিছু টাকা আছে, এটা পুরোটা আমি আপনারা দিয়ে দেবো, কিন্তু আপনার একটা ছোট্ট কাজ করে দেবেন, একদম ছোট্ট একটা কাজ।
কি
এই যে এই জায়গার মধ্যে একটা ইয়ে আছে আর এই একটা ম্যাচ আছে, এটা জাস্ট খালি আগুন দিয়ে জ্বালায় দিবেন।
এটা জ্বালানি লাগে খালি। হেল্লা বাবা, এটা ফেসবুক করলে বানা যায়, এইটার মধ্যে নাই জাতীয় পতাকা।
হ্যাঁ, ফেসবুকের ভয়ে জ্বালাইবেন না,
না, এটা জাতীয় পতাকা, এ সম্ভব না।
জ্বালানো সম্ভব না। না,
না, এটা দেশের একটা মানচিত্র,
ও যাক <laughs> যাক, আচ্ছা আচ্ছা
দেশের মানচিত্র। এটা তো কোনো মানুষের শত্রু না, কোনো মানুষের ভাত মানে গরম ভাতের থাল কায়দাও নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই মানচিত্রটা আমার পুরে কি লাভ?
এই টাকাটা পাইতেন,
কোনো লাভ থাকলে এই সামান্য কয়েক টাকা, কোটি টাকার দাম, এটা কোটি কোটি টাকা দিলে এক পাগলের একটা যে সুস্থ জ্ঞানী মানুষ, হ্যাঁ কোনো সময় কাজ করতো না।
করবো না? না, যাক, অনেক ভালো লাগলো আপনার কথাটা শুই না।
না,
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ জমশেদ।
ঠিক আছে জমশেদ ভাই, ভাত খান তাহলে। কি নাম তোমার? ইসরাফিল। ও, আইসক্রিম বেচো নাকি? একটু কাছে আসো।
এই যে আমার কাছে কিছু টাকা আছে বুঝছো, এই দেখো এখানে কিছু টাকা আছে, এই টাকাটা পুরোটা আমি তোমার দিয়ে দেবো, কিন্তু তোমার একটা কাজ করতে হবে, ছোট্ট, একদম ছোট্ট একটা কাজ, যদি করতে পারো তাহলে টাকাটা তুমি পেয়ে যাবা।
হুম, ঠিক আছে।
এই ধরো, এটা ধরো, এটা কি?
এটা বাংলাদেশের পতাকা।
আর এই যে এটা ম্যাচ, জ্বালায় দাও।
হুম। না না, এটা জ্বালাইতে পারবো না।
কেন?
আমার দেশকে আমি ভালোবাসি। আমি আমার দেশকে জ্বালাই না না, টাকা দিলেও আমি জ্বালাবো না, আমার দেশকে আমি ভালোবাসি।
টাকা দেবো তো।
না না, টাকা দিলেও আমি তো জ্বালাবো না, আমার দেশকে আমি ভালোবাসি।
তাই?
জি।
যাক, অনেক খুশি হইলাম তোমার কথাটা শুনে, ভালো লাগলো। আমি আসলে ভাবছিলাম যে তুমি হয়তো বা টাকাটা পায়া ফ্ল্যাগটা জ্বালায়।
500 টাকা না, 5 লাখ টাকা দিলেও তো আমি জ্বালাবো না, আমার দেশকে আমি ভালোবাসি, আমার দেশকে আমি জ্বালাই দেবো কেন?
ভালোবাসো না? যাক, অনেক ভালো লাগলো। অনেক। কি নাম তোমার?
ইসরাফিল।
ইসরাফিল না? ঠিক আছে ইসরাফিল, তাহলে থাকো, আমার অনেক ভালো লাগলো তোমার কথাটা শুনে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম, ভালো আছো না? কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ স্বপন।
স্বপন ভাই, কি করো তুমি?
আমি
এ ভ্যান গাড়ি চালাও? আমার কাছে কিছু টাকা আছে বুঝছো, এই যে কিছু টাকা আছে, এটা আমি তোমার দিয়ে দেবো, একটা ছোট একটা কাজ করে দিবা তাইলে হইব।
কি মামা?
হ্যাঁ করে দিবা?
কি
আমার কাছে কিছু টাকা আছে, তোমার দেখাইলাম, ওই টাকাটা আমি তোমার দিয়ে দেবো, ছোট্ট একটা কাজ করে দিবা। এই যে এটা একটু খালি জ্বলাই দিবা ম্যাচ দিয়া, পারবা?
না মামা,
পারবা না? না কে
এটা জ্বলামো কিভাবে মামা?
পারবা না? না কে পারবা না? কে?
এমনি মামা পতাকা পুরা ভালো না মামা।
হ্যাঁ ভালো না? না ওই টাকাটা দিয়ে দিতাম তো তোমারে।
না লাগতো না।
হ্যাঁ লাগবো না? না তাও পারবা না? আচ্ছা ঠিক আছে মামা।
বাবা আমি জিরাইতেছি গাড়িতে, আর লোক ঠেলা লোক পাইলে ঠেলা খালি উঠে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মামা, যাক ভালো লাগলো তোমার কথাটা শুনে। ঠিক আছে থাকো, জিরাও।